গতকালকে রাত্রে আমার খুব পাস্তা খেতে ইচ্ছা করছিল, কিন্তু ওই সময় দোকানও বন্ধ হয়ে গিয়েছিল, দোকান থেকে নিয়ে আসবে সেটাও সম্ভব হচ্ছিল না, আর কিন্তু খেতেও হবে। তাই আমি আমার মতো করে বানিয়ে নিলাম। আজকে সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এইভাবে পাস্তাটা বানালে কিন্তু খেতে আসলেই অনেক ভালো লাগে। তো কিছুই না, এখানে আমি 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। ওর মধ্যে আমি 2টা ডিম দিয়ে একটি ডো মাখিয়ে নিব। আর ময়দার মধ্যে আমি স্বাদ মতো লবণটাকে অ্যাড করে নিলাম। আমি এখানে 2টা ডিম প্রথমে একটু ফেটিয়ে নিচ্ছি এবং এই ডিমটা দিয়েই আমি ডোটাকে রেডি করে নিব। ডোটা রেডি করার সময় প্রথমে একটি কাঠের চামচ ব্যবহার করছি। প্রথমেই হাত ব্যবহার করলে হাতের সাথে অনেকটা লেগে আসে, যেহেতু ডিমটা একটু আঠালো হয়ে যায় ডিম দিয়ে মাখালে। ওই জন্য প্রথমে একটু কাঠের চামচ দিয়ে মাখিয়ে নিয়ে এরপরে হাতে সামান্য ময়দা নিয়ে এভাবে একটি do ready করে নিতে হবে। ডোটা রেডি হয়ে গেলে এটাকে ঢেকে 20 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিতে হবে। 20 মিনিট পরে ফিরে আসলাম। এবারে এই ডো থেকে 3টা পোর্শন ভাগ করে নিচ্ছি এবং এক একটা ভাগ নিয়ে আমি রুটির মতো করে বেলে নেব। একটু বড় করে রুটির মতো করে বেলতে হবে। এটার থিকনেসটা একদম আমাদের আটা রুটি যেরকমের হয় ওরকমেরই থাকবে, ওর থেকে একটু পাতলা করলেও ভালো হয়। এই পর্যায়ে আমি একটি পিৎজা কাটারের সাহায্যে পাস্তাগুলোকে কেটে নিচ্ছি। আচ্ছা, আমি এখানে সবগুলোর সাইজ সমান রাখার জন্য একটা স্কেল টাইপের জিনিস ব্যবহার করছি। আপনারা যদি ফ্রি হ্যান্ডে করতে পারেন সেক্ষেত্রে আরও ভালো, তাহলে তো কোনো সমস্যা নেই। আমি এভাবে করি, তাহলে সবগুলো দেখতে একটু সমান হয় আর খেতেও বেশ ভালো লাগে। দেখা সৌন্দর্যই তো সবার আগে, যেটা হচ্ছে আসল কথা। এই যে একইভাবে আমি সকল পাস্তাগুলোকে রেডি করে নিলাম, দেখতেই পাচ্ছেন, দেখতেই কিন্তু মনে হচ্ছে যে কি সুন্দর লাগছে। এবারে আমি চুলাতে ফুটন্ত গরম পানির মধ্যে এটাকে 15 মিনিট পর্যন্ত ফুটিয়ে নেব। এই পাস্তাটা অন্যান্য পাস্তার থেকে কিন্তু বেশি সময় ধরে ফোটাতে হবে। 15 মিনিট যদি এটাকে না ফোটানো হয় সেক্ষেত্রে একটার গায়ে আরেকটা আঠালো হয়ে লেগে যাবে, কোনোভাবেই এটা কিন্তু ঝরঝরে হবে না। ওই জন্য 15 মিনিট ফোটানোটা কিন্তু খুবই দরকারি। আর 15 মিনিট ফোটানোর পর অ্যাজ ইউজুয়ালি বাকি পাস্তাগুলো আমরা যেভাবে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিই, এটাকেও আমরা ঠান্ডা পানি দিয়েই ধুয়ে নেব। এবারে আমি এখানে 2 টেবিল চামচ তেলের মধ্যে 2টা ডিম দিয়ে দিচ্ছি। এর মধ্যে গোলমরিচের গুঁড়া, লবণ দিয়ে এটাকে স্ক্র্যাম্বল করে তুলে নিচ্ছি। ডিমটাকে একদম সুন্দর করে স্ক্র্যাম্বল করে তুলে রাখতে হবে। প্রথমেই ডিমটাকে ভেজে নিলে ভালো হয়। ডিমটাকে যদি মশলার সাথে দেওয়া হয় তাহলে খেতে ভালো লাগে না, একদম এটা কেমন যেন হয়ে যায়, আমার কাছে ভালো লাগে না। এবারে আমি এখানে সামান্য তেল নিয়ে নিচ্ছি। তেলের মধ্যে আমি এখানে পেঁয়াজ কুচি, সেই সাথে আদা কুচি, রসুন কুচি, স্বাদ মতো কাঁচামরিচের কুচি সব কিছু দিয়ে ভেজে নেব। আর প্রত্যেকটা পরিমাণ কিন্তু স্ক্রিনে লেখা উঠছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। এবার এটাকে একদম হাই আঁচের ওপরে রেখে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এই পর্যায়ে আমি এখানে বোনলেস চিকেন দিয়ে দিচ্ছি। এবার এটাকে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, ওটাকে দিয়েও খুব ভালো করে ভেজে নিতে হবে। পুরোটা সময় জুড়েই কিন্তু চুলার আঁচটা একদম হাইতে থাকবে। অর্ধেকটা টমেটো কুচি, সেই সাথে সামান্য একটুখানি লবণ দিয়ে এটাকে একটু সটে করে নিব। এই পর্যায়ে আমি এখানে পছন্দ মতো কিছু সবজি ব্যবহার করছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি এখানে ব্যবহার করতে পারেন। আমি এখানে গাজর, এরপরে বরবটি, বাঁধাকপি, ফুলকপি এগুলো ব্যবহার করেছি।
এখানে আমি সয়া সস দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ, আর সেই সাথে আমি টমেটো সস ব্যবহার করব 3 টেবিল চামচ পরিমাণ, ভিনেগার ব্যবহার করব 1 টেবিল চামচ পরিমাণ। এবার এগুলোকেও হাই হিটে একটু সটে করে নিতে হবে। কোনোভাবে চুলার আঁচ কমিয়ে দেওয়া যাবে না, তাহলে এই সবজিগুলো থেকে পানি ছেড়ে দেবে, সবজির ক্রাঞ্চি ভাবটা চলে যাবে, খেতে ভালো লাগবে না। তো এটাকে একদম হাই আঁচের মধ্যে একটু সটে করে নিতে হবে। এই পর্যায়ে আমরা সিদ্ধ করে ধুয়ে রাখা যে পাস্তাগুলো আছে সেগুলোকে এখানে দিয়েও খুব ভালো করে মিশিয়ে নেব। পুরোটা সময় জুড়ে কিন্তু চুলার আঁচটা একদম হাইতে থাকবে, আমি বারবার রিপিট করছি। এখানে একটা আমি ম্যাগির যেই মশলার প্যাকেটটা আছে তার থেকে একটা মশলার প্যাকেট দিয়ে দিলাম। সেই সাথে আমি কিছুটা গোলমরিচের গুঁড়া, কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে এটাকে ভালো করে নেড়ে মিশিয়ে দেবো। এখানে ম্যাগি মশলাটা ব্যবহার করলাম, এতে করে টেস্টটা আরও ভালো আসে। আপনারা চাইলে স্কিপ করে যেতে পারেন, অসুবিধা নেই, বা আপনার যা মনে চায় আপনি সেই মশলা দিয়ে রান্না করবেন, কিন্তু এইভাবে করে পাস্তাটা রেডি করবেন, খেতে খুবই ভালো লাগবে। এই যে এই পর্যায়ে আমি পরিবেশন করছি একটি প্লেটের মধ্যে, উপর থেকে সেই ভাজা ডিমের কুচিটাকে ছড়িয়ে দিচ্ছি। আচ্ছা, স্ক্রাম্বল এগটাকে এই পর্যায়ে দেওয়ার কারণ হচ্ছে এই পর্যায়ে দিলে দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। আর আমি উপর থেকে কিছুটা ধনিয়া পাতাও দিয়ে দিচ্ছি, আর কিছুটা গোলমরিচের গুঁড়া এবং চিলি ফ্লেক্স দিয়ে পরিবেশন করছি একদম দেশি স্টাইলে। তো ইউটিউব থেকে রেসিপিটি যদি দেখে থাকেন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করবেন। দেখা হবে এমনই অন্য রকমের নতুন কোনো রেসিপি নিয়ে আগামী পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।